Good evening dear students, welcome to T W S Smart. T W S Smart YouTube চ্যানেলে সবাইকে welcome. নতুন বছরের অনেক শুভেচ্ছা। দু হাজার ছাব্বিশ শুরু হলো আমাদের নতুন করে আবার ক্লাসের পর্ব। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে থেকে আমরা আমাদের আবার ক্লাস কন্টিনিউ করব এবং আমরা আজকে থেকে টপিক বেসড কিছু ইংলিশ চ্যাপ্টার ক্লাসের মধ্যে আলোচনা করব, যেগুলো তোমার সমস্ত পরীক্ষার জন্য হেল্প করবে, ঠিক আছে? তো আমার অডিও ভিডিও ক্লিয়ার থাকলে একটু সবাই রেসপন্স করে জানাবে। আর যারা ইতিমধ্যে জয়েন করে গিয়েছো সবাইকেই বলবো ভিডিওটাকে লাইক করে দেবে আর শেয়ার করতে থাকবে। কেমন আছো সবাই সেটা আগে বলো। খুব গুরুত্বপূর্ণ একটা টপিক যেটা সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আর্টিকেল থেকে আমরা প্রশ্ন করব, ঠিক আছে? কিছু নিয়ম শেখাবো, কিছু প্র্যাকটিস করব, সব মিলিয়ে আমাদের ক্লাসটা দারুণভাবে সাজানো থাকবে। ওকে, এই বছরই হোক তোমার সিলেকশনের একটা বছর, এবং যদি তুমি ঠিক মতো লেগে থাকো এবং নিয়মমাফিক পড়াশোনা করো, তোমার লক্ষ্যে তুমি নিশ্চয়ই পূরণ করতে পারবে এবং পৌঁছতে পারবে। তো এই এই ক্লাসটি সরাসরি ডাব্লিউবিপি কেপি দের জন্য যেমন ইম্পর্টেন্ট, তেমন এসএসসি পরীক্ষার্থীদের জন্য, গ্রুপ সি পরীক্ষার্থীদের জন্য, anm gnm সমস্ত পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক আমাদের আজকের ক্লাস আর্টিকেল, ঠিক আছে? খুব সহজেই শেখানো হবে। তার আগে সবাইকে বলে দিই, আমাদের TWS Academy App যারা এখনো ফোনে ইনস্টল করোনি অবশ্যই ফোনে ইনস্টল করে নিও। এখানে আমাদের বিভিন্ন ফিচার আছে, যেমন তুমি ফ্রিতে টেস্ট দিতে পারবে পরীক্ষার জন্য, আমাদের এখানে মক টেস্ট নেওয়া হয়। তারপরে জব অ্যালার্টস নোটিফিকেশন পেয়ে যাবে, সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপার পেয়ে যাবে, একটা ইউনিক ফিচার্স আছে। আর হেল্পলাইনটাকে চেক করে রাখবে, সেভ করে রাখবে, দশটা থেকে সাতটার মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারবে তোমার ভর্তি সংক্রান্ত কোনো বিষয় থাকলে। টেলিগ্রামে যারা এখনো যুক্ত হওনি টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, যাতে গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে পারো। এবার আমি চলে আসছি আমাদের ক্লাসের পর্বে সরাসরি। ভালো করে বুঝবে, আর্টিকেল সাধারণত আমরা জানি দুই প্রকার, একটা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল আর একটা হচ্ছে ডেফিনিট আর্টিকেল। ইনডেফিনিট মানে অনির্দিষ্ট, অনির্দিষ্টর মধ্যে আমরা যেটা দেখি এ এবং এন। তো আজকে মূলত আমরা এ আর এন নিয়ে কথা বলবো। ডেফিনিট আর্টিকেলে যেমন দা, এটা আমরা পরের দিন ক্লাসে বলে দেবো, কোনো অসুবিধা নেই। আর আমি সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের বেশিরভাগ সময় কনফিউজড করে, বুঝতে পেরেছো? তো তার জন্য একটা সুন্দর রোড ম্যাপ আমি করে দিচ্ছি, মানে একটা ডায়াগ্রামের আকারে সুন্দর করে বিষয়টা বুঝবে। দেখো, আমরা জানি যে এ ই I O U এটা হচ্ছে ভাওয়েল। ভাওয়েল দিয়ে শুরু হলে তার আগে এন বসে, ঠিক তো? এটা আমরা সবাই জানি, ভাওয়েল দিয়ে শুরু হলে তার আগে এন বসে। যেমন এ দিয়ে যদি কোনো লেখা থাকে অ্যান্ট, তাহলে তার আগে আমরা দেবো এন, অ্যান অ্যান্ট বলবো। ই দিয়ে যেমন ইগল, তার আগে আমরা অ্যান দেব। তাহলে ভাওয়েল দিয়ে যে সমস্ত শব্দ শুরু হয় তার আগে বসে অ্যান, আর যে সমস্ত শব্দগুলো শুরু হয় কনসোনেন্ট দিয়ে তার আগে বসে এ। এটা তো আমরা কম বেশি সবাই জানি, ঠিক আছে? লাইভে এসেছে কিনা একবার জানালে না, আমি লাইভ করছি তো, লাইভ হচ্ছে তো? হ্যাঁ, তো সেটা বলো, আমি তো বুঝতেই পারছি না। দেখো এবার কথা হচ্ছে কিছু কিছু কনসোনেন্ট আছে যেগুলো আমাদের মাঝে মধ্যেই কনফিউজড করে, কিছু কিছু কনসোনেন্ট আছে যেগুলো আমাদের মাঝে মধ্যেই কনফিউজড করে। তার মধ্যে যেমন এইচটা আছে, এইচ এর উচ্চারণ যদি হয়ের মতো হয়, এইচ এর উচ্চারণ যদি হয়ের মতো হয় তাহলে তার আগে বসবে এ, কিন্তু এইচ এর উচ্চারণ যদি সাইলেন্ট থাকে এবং উচ্চারণ যদি অ এর মতো হয় তাহলে তার আগে এন বসে। বিষয়টা ভালো করে বুঝবে, এর উপর আমরা বেশ কিছু প্রশ্ন কিন্তু করব। দেখো সত্যি কথা বলতে আমার টার্গেট আছে একদম নতুন ফ্রেশ যারা সবে সবে কম্পিটিটিভ পরীক্ষায় এসেছো তাদের জন্যই একদম গোড়া থেকে আমি বিষয়টাকে শেখানোর চেষ্টা করব। যারা আমাদের একটু পুরানো স্টুডেন্ট আছো তাদের কাছে এই জিনিসগুলো নিশ্চয়ই জানা আছে, তারা প্রয়োজনে এটাকে রিভিশন করবে, না হলে একটু ধৈর্য ধরে তোমরা ক্লাসটা করবে, আর পুরনো ক্লাসটা যেগুলো হয়ে গেছে ইতিমধ্যে সেগুলোকে মাঝে মধ্যে রিভিশনের জন্য করতে পারো। কারণ আমাদের লক্ষ্য থাকবে একদম ফ্রেশার্স যারা আছো তাদের, একদম নতুন ক্যান্ডিডেট যারা সবে সবে কম্পিটিটিভ ফিল্ডে পদার্পণ করছো তাদের উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই ক্লাসের অ্যারেঞ্জমেন্ট। পরিষ্কারভাবে আমার এই বক্তব্যটা শুনে রেখো। যারা আমাদের পুরানো স্টুডেন্ট আছো তারা টেনশন করো না, আমরা খুব শীঘ্রই আবার আগের মতো প্র্যাকটিসও করাবো। আগে আমি আমাদের ছাত্রছাত্রীদেরকে একটু তৈরি করে নিই, তারাও যেন তোমাদের সঙ্গে সমান তালে প্র্যাকটিস করতে পারে, বুঝতে পেরেছো? কারণ এটা ইউটিউব প্ল্যাটফর্ম, এখানে অনেক স্টুডেন্ট নতুন ভাবে আসে, তারা প্র্যাকটিস করলে অনেক সময় বুঝতে তাদের অসুবিধা হয়। সুতরাং আমার লক্ষ্য থাকবে একদম ফ্রেশার্স যারা আছো তারা তারা একটু ধৈর্য ধরে আমার কাছে কয়েকদিন ক্লাস করো, দেখো ইংরেজির পার্টটা তোমার আস্তে আস্তে শেখা হয়ে যাবে, ঠিক আছে? আর যারা পুরানো স্টুডেন্ট আছো তারা রিভিশন করো খুব ভালোভাবে। তো এখানে এইচ এর উচ্চারণ যদি হয়ের মতো হয়, এইচ এর উচ্চারণ যদি হয়ের মতো হয় তাহলে তার আগে কিন্তু বসবে এ, আর এইচ এর উচ্চারণ যদি সাইলেন্ট থাকে তাহলে তার আগে বসবে এন। তাহলে এবার তুমি যদি বোঝো যে উদাহরণটাকে দেখো, কনসোনেন্ট এইচ এর উচ্চারণ ভেদে আর্টিকেলের ব্যবহার, যেমন হ্যান্ড, হ্যান্ডের আগে আমরা এ দিচ্ছি, হর্স, হর্সের আগে আমরা এ দিচ্ছি, হবি, হবির আগে আমরা এ দিচ্ছি, এগুলো সব হয়ের মতো উচ্চারণ হচ্ছে।
হেয়ার, তার আগে আমরা এ দিচ্ছি। হ্যান্ডিক্রাফট, এর আগে এ দিচ্ছি। হল, তার আগে আমরা এ বসাচ্ছি। হার্ড, তার আগে আমরা এ বসাচ্ছি। হ্যামার, হোটেল, হিস্ট্রিয়ান, সব এ বসাচ্ছি। কিন্তু যখনই আমরা এখানে অনেস্ট বলছি, এটাও কিন্তু এইচ দিয়ে শুরু হচ্ছে, উচ্চারণটা হচ্ছে অ এর মতো, আ এর মতো বা এর মতো। যেমন H O N E S T honest, এর আগে এন বসেছে। H O U R S hours, an hour. আচ্ছা, honourable, H O N O U R A B L E, দেখো এর আগে এন বসেছে। অনারেরি, এর আগে এন বসেছে। এয়ার, এয়ার মানে হচ্ছে উত্তরাধিকারী, এর আগে এন বসেছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এইচ এর উচ্চারণটা হয় অর মতো হচ্ছে, না হলে আর মতো হচ্ছে, না হলে এর মতো হচ্ছে। আর এখানে এইচ এর উচ্চারণটা হচ্ছে হয়ের মতো, অর্থাৎ এইচটার উচ্চারণ এখানে হচ্ছে। তাই এই নিয়মটা আমরা করেছি কনসোনেন্ট এইচ এর উচ্চারণ ভেদে আর্টিকেলের ব্যবহার। বিষয়টা ভালো করে বুঝবে, বুঝতে পেরেছো? তাহলেই আমরা বুঝতে পারবো যে এর পরে কখন আমরা এন দেব, মানে এইচ দিয়ে শুরু হলে কখন আমরা এন দেব, এইচ দিয়ে শুরু হলে কখন আমরা এ দেব, তাহলে সেটা বিশেষ করে ভালো করে বুঝতে পারবে। এবার দেখো আমরা চলে যাচ্ছি পরের পেজে। তাহলে এখানে বলেছে কোনো ওয়ার্ডের শুরুতে যদি কনসোনেন্ট এইচ থাকে এবং তার উচ্চারণ যদি হয় এর মতো হয়, তাহলে তার পূর্বে আর্টিকেল এ বসে। যেমন a hand, a horse, a hobby, a hare, a handicraft, a hall, a heart, a hammer, a hotel, a historian. যেমন it is a হল, দেখো হলের আগে এ বসেছে কারণ এখানে হর উচ্চারণটা হচ্ছে। It is a heart, এখানে এইচ এর উচ্চারণটা হচ্ছে, বুঝতে পেরেছো? তাই জন্য এখানে সব এ বসেছে। এবার দেখো কোন ওয়ার্ডের শুরুতে কনসোনেন্ট এইচ থাকলে এবং উচ্চারণ যদি অ, আ বা এর মতো হয় তাহলে তার পূর্বে এন বসবে। যেমন অনেস্টের আগে বসেছে এন, যেমন Emon is an honest person, দেখেছো অনেস্টের আগে এন বসেছে। তাহলে এ এখানে আমরা দেখছি অনার্স এর আগেও তাই হবে, H O N O U R S, honours, honourable, honorary, hour, heir, এগুলোর আগে সবসময় এন বসবে। আশা করি নিয়মটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার দেখো হান্ড্রেড এর আগে এ বসে, a hundred, a thousand, a million, এই জায়গাগুলো খেয়াল রাখবে, এই জায়গাগুলো খেয়াল রাখবে। এর উপরে আমরা বেশ কিছু উদাহরণ প্র্যাকটিস করব। দেখো তো এখানে তোমরা এবার একটু ট্রাই করে দেখতে পারো এখানে আর্টিকেল কি বসানো হবে। He is dash honest man who always speaks the truth, এখানে কি বসবে বলতে পারবে? হ্যাঁ, ওই ব্যতিক্রমগুলো আসবে, ওই ব্যতিক্রমগুলো আমি আলোচনা করব।
তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেস্ট, অনেস্টের উচ্চারণে H O N E S T, অনেস্টের উচ্চারণে এইচ এর উচ্চারণটা সাইলেন্ট হয়ে যাচ্ছে, মানে এখানে উচ্চারণ হচ্ছে না, তাহলে অন মতো উচ্চারণ হচ্ছে। তাহলে উত্তর হয়ে যাবে আমাদের কোনটা? অপশন বি, অ্যান হয়ে যাবে। Next, the king is looking for dash heir to the throne, বলতে পারবে? উচ্চারণের উপরেই সব ডিপেন্ডেন্ট। একদম নতুন ভাবে ক্লাসে যারা আসবে তারা নিয়ম করে একটু ক্লাসটা জয়েন করার চেষ্টা করবে প্রতিদিন, এটা একটা ফাউন্ডেশন পার্ট, ঠিক আছে? এইভাবে আমরা আমাদের পেইড ক্লাসে পড়াই, একদম নিয়ম ধরে ধরে করাই। যারা মনে করবে যে আমাদের পেইড ব্যাচগুলোতে জয়েন করবে, এইভাবেই থিওরিগুলোকে আমি চ্যাপ্টার কমপ্লিট করব, যেটা ইউটিউবে হয়তো কমপ্লিট করা সম্ভব হয় না, বুঝতে পেরেছো? ব্যাচে কিভাবে যুক্ত হবে আমাদের হেল্পলাইনে একবার ফোন করে নিও, আর টিডব্লিউএস একাডেমি অ্যাপটা ফোনে ডাউনলোড করো, তারপরে আমাদের হেল্পলাইনে ফোন করে নিও, তোমাকে গাইড করে নেবে। তো এখানে এ আর এর উচ্চারণটা এ আর এরকম হচ্ছে, এ আর, তার মানে এইচ ই আই আর, এখানে এইচ উচ্চারণটা হচ্ছে না, সাইলেন্ট হয়ে যাচ্ছে, তাই এখানে বসবে an. The king is looking for an heir to the throne, তাহলে এখানে হবে অ্যান। এবার নেক্সট দেখো, I saw dash herd of elephants crossing the road, বলো। ফোনে ফোন লাগছে না, এখন ফোনে ফোন লাগবে না, সকাল নটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে ফোন করতে হবে, বুঝতে পেরেছো? তাহলে আমাদের সঙ্গে কথা কথা হবে, কারণ আমাদের টিম থাকে তো, তাদের একটা ডিউটি আওয়ার থাকে, তাদের একটা টাইমিং থাকে, সেই টাইমিং এ তারা তোমাদের সঙ্গে কথা বলতে পারবেন। টেকনিক্যাল টিম আলাদা। I saw এখানে হার্ড আছে, তাহলে এখানে আমরা কি করব? হার্ড এর উচ্চারণ তো এখানে হচ্ছে, তাই না? তাহলে এখানে হর মতো সাউন্ড আসছে তো, তাহলে এখানে এ হবে, বুঝতে পেরেছো? Next, I will take dash hour to complete the task. ক্লাসটা কেমন হচ্ছে তোমরা ক্লাসের শেষে কমেন্ট করে জানাবে। তবে একদম নতুন যারা, তারা একটু একটু করে আমাদের সঙ্গে অভ্যস্ত হয়ে ওঠো, দেখবে এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে? একদম যেভাবে ক্লাস হচ্ছে এক্সাম মানে পয়েন্ট অফ ভিউ থেকে অ্যাকিউরেট, একদম তেমনটাই, বোঝা গেছে?
তো দেখো এখানে এইচ এর উচ্চারণটা কিন্তু হচ্ছে, আমরা না এইচ এর উচ্চারণটা কিন্তু হচ্ছে না, সাইলেন্ট হচ্ছে, আওয়ার উচ্চারণ করছি এইচ ও ইউ আর। তাহলে কখনো এইচ দিয়ে শুরু হলে তার আগে আমরা এন বসাচ্ছি, কখনো এইচ দিয়ে শুরু হলে তার আগে আমরা এ বসাচ্ছি, সম্পূর্ণটাই নির্ভর করছে উচ্চারণের ওপর। তাহলে এখানে আমরা কিন্তু এন দেব, এন, কারণ এখানে এইচ সাইলেন্ট, এইচ সাইলেন্ট। বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবে। আশা করি এই এইচ এর প্রবলেমটা আর কোনোদিন তোমাদের হবে না, কারণ পুরোটাই আমি এইচ রিলেটেড আলোচনা করছি। এরপরে আমি ও, ওয়া এই জাতীয় প্রবলেমটা করব, তারপরে ইউ এই প্রবলেমটা সেটা নিয়েও আলোচনা করব। দুর্ধর্ষ ক্লাস হচ্ছে কিন্তু, ঠিক আছে? দারুণভাবে বিষয়টা তোমরা বুঝতে পারবে। My grandfather lived for dash hundred years. তাহলে এখানে বুঝতেই পারছো আমাদের এখানে হান্ড্রেড এর হ উচ্চারণ হচ্ছে, সুতরাং এখানে এ বসাতে আমাদের কোনো সমস্যা নেই, এ বসাতে আমাদের কোনো সমস্যা নেই। নেক্সট, এখান থেকে তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে আর্টিকেল থেকে আবার সেন্টেন্স ইমপ্রুভমেন্টের প্রশ্ন হয়, আর্টিকেল থেকে আবার সেন্টেন্স ইমপ্রুভমেন্টের প্রশ্নও হয়। এবার তো ডব্লিউবিপি তো সেন্টেন্স ইমপ্রুভমেন্ট একদম কাঁপিয়ে দিয়েছে। আমি আমাদের ছেলে মেয়েদেরকে খুব সুন্দরভাবে সেগুলো করিয়েছিলাম প্র্যাকটিস, সব চ্যাপ্টার ভিত্তি করে। সেন্টেন্স ইমপ্রুভমেন্ট তোমার আর্টিকেল থেকেও আসতে পারে, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট তোমার টেন্স থেকে আসতে পারে, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট তোমার প্রিপোজিশন থেকে আসতে পারে, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট তোমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে আসতে পারে, যে কোনো চ্যাপ্টার থেকে আসতে পারে। যেমন যে কোনো চ্যাপ্টার থেকে এরর আসতে পারে, যেমন যে কোনো চ্যাপ্টার থেকে ফিল ইন the blank আসতে পারে, ঠিক সেরকম যে কোনো চ্যাপ্টার থেকে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট আসতে পারে। তো আর্টিকেল কিন্তু সেন্টেন্স ইমপ্রুভমেন্টের জন্য গুরুত্বপূর্ণ, সেটাও কিন্তু আমরা করাবো একটুখানি পরেই, একটু করা কোয়েশ্চেন হয়ে গেলেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখানে আমরা উচ্চারণটা করবো কিন্তু অনারেরি, অর্থাৎ এইচ এখানে সাইলেন্ট থেকে যাবে, এইচ এখানে কি হবে? সাইলেন্ট থেকে যাবে, তাই এখানে এন হবে। এখানে আমরা উচ্চারণ করব অনারেরি, অনারেরি। তাহলে এখানে এইচ সাইলেন্ট হয়ে যাবে, এখানে এইচ কিন্তু সাইলেন্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো? নেক্সট দেখো সব এইচ দিয়ে, সব এইচ দিয়ে। তো we we decided to stay in dash hotel near the airport. তো হোটেলের আগে কি বসবে বলো? হ্যাঁ হ্যাঁ, আমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস কিছু করা হবে, অসুবিধা নেই, তোমরা দেখতে থাকো আর যুক্ত থাকবে। একদিন ক্লাসে আসবে, দুদিন ক্লাসে আসবে না, এটা করলে আমারও এনার্জি লস থাকে, আমিও কনফিডেন্স হারিয়ে ফেলি, বুঝতে পেরেছো? তোমরা যারা আজকে জয়েন করেছো বা পরে রেকর্ডেড দেখবে, সবাইকে আমার একটাই অনুরোধ, ক্লাসটা লাইভ করবে। তাহলে we decided to stay in dash hotel, তাহলে এখানে তো এইচ এর উচ্চারণটা হচ্ছে, আমরা তো হোটেল বলি না, আমরা তো বলি হোটেল। তাহলে হ সাউন্ড হলে এ বসবে, অ সাউন্ড হলে এন বসবে, পরিষ্কার কথা, বোঝা গেছে? সুতরাং কোনো সমস্যা নেই, উত্তর হয়ে যাবে অপশন এ, এ হোটেল হবে। Next, it was dash honourable gesture by the captain to let the junior play. বলো কি হবে?
Playlist দেখো, আমাদের এসএসসির জন্য প্রচুর ক্লাস আছে জয়দীপ, যাদের এমটিএস আছে এবং যদি মনে করো যে প্র্যাকটিসটা একটু সব রকম করে নিলে হতো, তোমরা আমাদের Playlist থেকে ক্লাস করলে উপকৃত হবে, নিশ্চিতভাবে উপকৃত হবে, ঠিক আছে? কিন্তু এখন কথা হচ্ছে আমাদের নতুন ছাত্রছাত্রীদের কথা দেখতে হবে, যারা সবে সবে আমাদের কম্পিটিটিভ ফিল্ডে আসছে তাদেরও আমাদের বোঝাতে হবে, তাদেরকেও গাইড করতে হবে। তো it was dash honourable gesture, তাহলে এখানে তো অনারেবল এর এইচ এর উচ্চারণটা হচ্ছে না, সাইলেন্ট হয়ে গেছে, তাহলে আমরা এখানে অ্যান বসাবো। ক্লাসটা কি ভালো লাগছে? She bought dash thousand books for the new village library. M T S এর প্র্যাকটিস ব্যাচ মনে হয় নেই, কিন্তু এসএসসি প্র্যাকটিস ব্যাচ পুরনো আমাদের আছে, চাইলে তুমি রেকর্ডেড ব্যাচেও ভর্তি হতে পারো, ঠিক আছে? তো এখানে থাউজেন্ড, এখানে তো ইজি হয়ে গেল, এ আর এন এর কিন্তু শূন্যস্থান পূরণ না, কোনো উত্তর দা হবে না নো আর্টিকেল হবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? যেহেতু আমরা একদম প্রথম দিকে আছি, ফার্স্ট প্রথম পর্যায়ে রয়েছি। The farmer has dash horse and two cows on his farm, বলো এখানে কি হবে? ঠিক আছে, ক্লাসটা আশা করি ভালো লাগছে। আমরা থিওরিও পড়ছি, সঙ্গে সঙ্গে আমরা প্র্যাকটিসও করছি। তাহলে এখানে আনসার হয়ে যাবে এ হর্স, কারণ এখানে এখানে এইচ এর উচ্চারণটা হচ্ছে। চলো এবার আমরা কিছু সেন্টেন্স ইমপ্রুভমেন্টের কোয়েশ্চেন দেখাই। এই রিলেটেড সেন্টেন্স ইমপ্রুভমেন্ট কি করে আসতে পারে, তোমার জানাশোনা নলেজের মধ্যে থেকে কিন্তু তুমি পেয়ে যাবে, ঠিক আছে? শুধু তোমাকে সিলেক্ট করতে হবে। এই যে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট দেখো তো, বিং এখানে লেখা আছে a honest person he refused to take the bribe, তাহলে এখানে এ অনেস্টের জায়গায় কি the honest, an honest, a honesty না নো ইমপ্রুভমেন্ট, কি হবে? তো এখানে আমরা সেই একই কনসেপ্ট থেকে উত্তরটা পেরে যাচ্ছি, অ্যান অনেস্ট হবে। এই হলো সেন্টেন্স ইমপ্রুভমেন্ট আর্টিকেল রিলেটেড। তাহলে যেমন it was a honourable victory for the visiting team, প্রথমত তোমার যদি মনে হয় যে এর মধ্যে কোনো পরিবর্তন দরকার নেই, তাহলে তুমি নো ইমপ্রুভমেন্ট নিতেই পারবে। তাহলে it was a honourable victory for the visiting team, তাহলে এখানে কি হবে? It was the honourable, it was a honour, it was an honourable নাকি নো ইমপ্রুভমেন্ট? যদি মনে করো যে সেন্টেন্সটা ঠিকই আছে তাহলে তুমি নো ইমপ্রুভমেন্ট নিতে পারবে।
কিন্তু নো ইমপ্রুভমেন্ট হবে না, কারণ এখানে ভুল আছে, এখানে এ এর পরিবর্তে হবে এন, ঠিক না? এখানে এর পরিবর্তে হবে an. Next, we have lived in this city for an hundred years. এই জায়গাটা একটু বলো দেখি কি হবে। এবার আমরা একটা নতুন নিয়মে যাব, একটা নতুন নিয়ম নিয়ে কথা বলবো। পুরো এইচ কে আজকে আমরা এমন ভাবে আলোচনা করেছি যে তোমাদের এইচ রিলেটেড আর কোনো সমস্যা কখনোই দেখা দেবে না, ঠিক আছে? তো এখানে আনসার হয়ে যাবে option A, a hundred years, কারণ হান্ড্রেড এর আগে এ বসাতে হয়, ঠিক না? নেক্সট, তো the traveller stayed in an hotel, আর একটা নিয়ম করাবো, আর একটা নিয়ম নিয়ে আমাদের আলোচনা হবে, বোঝা গেছে? ক্লাসটা লাইক করে দিও সবাই। প্রত্যেকটা ক্লাসে আপাতত চ্যাপ্টার অনুযায়ী আসবে পরপর ক্লাস, হ্যাঁ পরপর আমাদের চ্যাপ্টার অনুযায়ী আসবে। হয়তো আর্টিকেল নিয়ে আমি আরেকটা ক্লাস করাবো, আর্টিকেল নিয়ে আমরা আরেকটা ক্লাস করাবো। তো এখানে আনসার হয়ে যাবে এ হোটেল, কারণ আমরা হোটেলের জন্য হ উচ্চারণ পাচ্ছি, হর সাউন্ড পাচ্ছি। তো তার আগে তোমাদের সবাইকে আমি একবার একটু মনে করিয়ে দিই যে আমাদের বেশ কতগুলো ব্যাচ পরপর মানে আমাদের লঞ্চ করা হয়েছে, যেমন ডব্লিউবিপি কেপি একদম ফ্রেশ নিউ ব্যাচ, আমাদের ভিডিও আছে, প্রয়োজনে ভিডিওটা চেক করে নেবে, কোন স্যার কোন সাবজেক্ট পড়াবেন সমস্ত ডিটেল পেয়ে যাবে। ইংরেজির দিকটা আমি তো করাবো, দেড় দেড় বছরের ভ্যালিডিটি পাবে আর পাঁচ মাসের ডিউরেশন থাকবে। টিডব্লিউএস এর নাম্বার ওয়ান টিম তোমাদের ডাব্লিউবিপি কেপির জন্য একদম নতুন পরীক্ষার্থী যারা, তাদের জন্য গাইড করার আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে। সমস্ত বিষয়ে সিলেবাস ভিত্তিক ক্লাস এবং মক টেস্ট পাবে। আর যেহেতু কেপির জন্য আমাদের এর আগে কিছুদিন আগেই আমরা পরীক্ষাটা শেষ করলাম, প্রিলিমিনারি পরীক্ষা, তাদের জন্য মেইন এর একটা প্র্যাকটিস ব্যাচ আছে। যদি তোমার পরবর্তী কেপি মেইন এর প্রিপারেশন নেওয়ার জন্য মন স্থির করে থাকো, আমি বলবো এখানে তুমি জয়েন করো। এখানে জিকে, ম্যাথ, জিআই, ইংলিশ সব সাবজেক্ট হবে, এক্সপেরিয়েন্সড এডুকেটার্সদের দ্বারা পরিচালিত দু হাজার ছাব্বিশ সালের একদম সবে সবে লঞ্চ করা ব্যাচ, ঠিক আছে? আর গ্রুপ সি এর জন্য প্র্যাকটিস ব্যাচ চলছে, গ্রুপ সিডির জন্য ব্যাচে জয়েন করতে পারো, এসএসসি জিডির জন্য ফাউন্ডেশন ব্যাচ আছে, আপার প্রাইমারির জন্য ব্যাচ আছে, এনটিপিসি গ্রুপ ডি এর জন্য ব্যাচ আছে, ওকে। আর foundation six point o batch, যেটা তোমার প্রয়োজন আর কি। তুমি TWS academy app install করবে, সেখানে পরপর ব্যাচগুলো দেখতে পাবে, যে ব্যাচের জন্য তুমি অ্যাকচুয়ালি মানে সিদ্ধান্ত নিয়েছো যে ভর্তি হবে, তো সেই ব্যাচে তুমি জয়েন করতে পারো। কোনো প্রবলেম হলে আমাদের হেল্পলাইনে একবার ফোন করে নেবে, ঠিক আছে? anm gnm দের জন্য আমরা খুব শীঘ্রই একটা ব্যাচ শুরু করব, এরকম একটা ইচ্ছা আছে। তো চলো নতুন একটা নিয়ম নিয়ে কথা বলি। এই সেই নিয়ম যে নিয়মটা অনেককেই কনফিউজড করে। দেখো, কোনো ওয়ার্ডের শুরুতে যদি ভাওয়েল ও থাকে, কি বলা হচ্ছে ভালো করে বুঝবে, আমি নিয়মটা পড়িয়ে টানা কয়েকটা উদাহরণ প্র্যাকটিস করাবো।
কোনো ওয়ার্ডের শুরুতে ভাওয়েল যদি ও থাকে, উচ্চারণ যদি তার ওয়া হয়ে যায়, তখন বসবে কিন্তু এ। তার মানে আমরা জেনেছিলাম এ, ই, I, O are you, এইগুলো দিয়ে যদি শুরু হয় তার আগে এন বসে, এটা আমরা জেনেছিলাম। কিন্তু এই ওটা একটু ডিস্টার্ব করে, কারণ ও কখনো কখনো ওয়া হয়ে যায় আর ও কখনো কখনো অর মতো উচ্চারণ হয়। যদি ওয়া মতো উচ্চারণ হয়ে যায় তাহলে তার আগে তোমাকে এ বসাতে হবে, আর যদি অর মতো উচ্চারণ হয় তাহলে তোমার তার আগে বসাতে হবে এন। গুলিয়ে না যায়, ভালো করে দেখবে, উদাহরণ দেবো আমি এক্ষুনি। কোন ওয়ার্ডের শুরুতে ভাওয়েল ও থাকলে উচ্চারণ যদি ওয়া হয়ে যায় তাহলে তার আগে কিন্তু এ বসবে। যেমন দেখো ওয়ান আইড, দেখো ওয়ার উচ্চারণ হচ্ছে বলে এ হয়েছে। ওয়ান লেগড তাহলে এ হয়েছে। ওয়ান রুপি মানে এক টাকা, তাহলে তার আগে আমরা এ দেব। ওয়ান্স ফেমাস, ওয়ান অ্যাক্ট, এদের আগে আমরা কি বসাবো? এদের আগে আমরা বসাবো এ। প্রত্যেকটাকে নিয়ম বুঝে নিয়ে তোমরা করবে। কোন ওয়ার্ডের শুরুতে যদি ভাওয়েল যদি থাকে, যেমন ই থাকে, ই ইউ থাকে, ইউ থাকে, এবং তার উচ্চারণ যদি ইউ এর মতো হয়, অর্থাৎ এই রকম টাইপের যদি উচ্চারণ হয়, ওয়াই ও ইউ টাইপের, তাহলে তার আগে কিন্তু আর্টিকেল এ বসবে। এবার তোমরা বলবে যে স্যার আপনি তো বললেন যে এ ই I O U দিয়ে শুরু হলে তো তার আগে এন বসে, তাই এগুলো হচ্ছেটা কি? এগুলো হচ্ছে ব্যতিক্রম, আর আমি তোমাদের আলোচনা করছি সেই ব্যতিক্রমগুলো। সুতরাং ক্লাসটার গুরুত্ব একটু আলাদা রকমই আছে। আমি কিন্তু সচরাচর যে নিয়মগুলো সব জায়গায় চর্চা হয় বা র্যান্ডাম প্র্যাকটিস হয় সেগুলো কিন্তু আমি করাচ্ছি না, যেগুলো একটু রেয়ার, যেগুলো একটু ব্যতিক্রম, আমি কিন্তু সেইগুলো আলোচনা করছি। তাই আর্টিকেলের চ্যাপ্টারের নাম শুনে তোমরা আবার মনে করো যে স্যার এত ইজি চ্যাপ্টার করাচ্ছেন, এ তো ক্লাস ফাইভে শেখানো হয়, আমি কিন্তু সেইগুলো করছি না, একটু ব্যতিক্রমী করছি। সুতরাং আশা করি তোমাদের এটা তোমাদের কাজে লাগবে, কাজে লাগবে, একটু ধৈর্য ধরে শোনো। তো কোনো ওয়ার্ডের শুরুতে ভাওয়েল যদি এই থাকে, ই ইউ থাকে, ইউ থাকে, তাহলে তার উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে তার আগে এ বসবে। যেমন ইউনাইটেড, দেখো খেয়াল করো ইউ এর উচ্চারণ ইউ এর মতো হচ্ছে, তাই তার আগে এ বসেছে। ইউনিভার্সিটি তার আগে এ বসেছে। ইউটেন্সিল তার আগে এ বসেছে। ইউনিট তার আগে এ বসেছে। ইউজফুল তার আগে এ বসেছে। তাহলে ইউরোপিয়ান, এটা তো মারাত্মক ভাবে আসে পরীক্ষায়, ইউনিভার্সিটিটাও ভীষণ ভাবে দেয়, ইউনিকটা দেয়, ইউ মানে ভেরি, ভেরি ভেড়ার গার্লফ্রেন্ড, ঠিক আছে, তার আগেও কিন্তু এ বসে, এর উচ্চারণটা ইউ এর মতো হয়। ওকে, তো এই রিলেটেড কিছু প্র্যাকটিস করা যেতে পারে। চলো শূন্যস্থান পূরণ করো। I saw dash one eyed man near the station, এর আগে আমরা কি বসাতে চাই? ঠিক আছে, তাহলে এখানে আমরা বসাবো এ, কারণ ওর উচ্চারণটা ওয়ার মতো হয়ে গেছে। ওর উচ্চারণটা যদি ওয়া হয়ে যায় তাহলে তার আগে এ বসবে। Next, my brother studies in dash university in Kolkata, কি হবে?
তো এখানে আমাদের বসবে এ, কারণ ইউ এর উচ্চারণটা ইউ এর মতোই হয়েছে। He gave the beggar dash one rupee note. One rupee note তো হয় না এখন বর্তমানে, ওয়ান রুপি কয়েন হলেই ভালো হতো, তাও পাওয়া যায় না। তো এখানে ওর উচ্চারণটা ওয়ার মতোই হচ্ছে, সুতরাং এখানে আমাদের বসাতে হবে এ। বোঝা গেল? Next, the cow is dash useful animal, এটাও খুব ইম্পর্টেন্ট। তো ইউজফুলের আগেও এ বসবে, ইউজফুলের আগেও এ বসবে, এ ইউজফুল অ্যানিম্যাল, কারণ ইউর উচ্চারণ ইউর মতোই হচ্ছে। She is dash European citizen by birth, এটা কিন্তু ভুল হয়ে গেল অনেকের। না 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 ঠিকই আছে, ঠিক আছে ঠিক আছে, দু একজন অ্যান দিয়ে ফেলেছে। এবার দেখো যারা দু একজন অ্যান দিয়ে ফেলেছো তাদের জন্য আমি একটুখানি আলোচনা করে দিচ্ছি। ইউরোপিয়ান, তাহলে এখানে ই ইউ এর উচ্চারণটা কিন্তু ইউ এর মতোই হচ্ছে, are you উচ্চারণ বিশিষ্ট শব্দের আগে, ইউ উচ্চারণ বিশিষ্ট শব্দের আগে এ বসে, এন নয়। বোঝা গেল? হ্যাঁ, এ এর উচ্চারণ ইউ এর উচ্চারণ ইউ এর মতোই হচ্ছে, হ্যাঁ, তাই জন্য এখানে আমাদের বসবে এ। নেক্সট, হ্যাঁ কিন্তু আমব্রেলার আগে আবার এন হয় কিন্তু, হ্যাঁ এটা মনে রাখবে, কারণ ওখানে উচ্চারণটা ইউ এর মতো হচ্ছে না, ওখানে উচ্চারণটা আর মতো হচ্ছে। বোঝা গেল? তো এখানেও আমাদের এ বসবে, কোনো অসুবিধা নেই। এটা করো, he perform brilliantly in dash one act play. ঠিক আছে, করো, করতে থাকো, এভাবে রেগুলার ক্লাস করো, দেখো চ্যাপ্টার গুলো একটু একটু করে শিখে যাবে। হ্যাঁ হ্যাঁ সংটা মনে আছে, নিশ্চয়ই মনে আছে, A M R E L A.
তাহলে এখানে he perform brilliantly in a হবে, কারণ এর এখানেও সেই সেম, ওর উচ্চারণ ওয়ার মতো হচ্ছে, ঠিক আছে? তো আর একটা নিয়ম হয়তো করাতাম, কিন্তু আজকের ক্লাস আমাদের শেষ করতে হবে। পরের দিন আমরা আর্টিকেলের দ্বিতীয় পার্টটা করাবো, এবং আমি দেখতে চাইবো আজকে যতজন ক্লাস করেছো পরের দিন যেন আরো বেশি করে, কারণ সবাই যখন রেকর্ডেড ক্লাসটা দেখবে তখন তো তারা আমার কথা নিশ্চয়ই শুনবে যে আমি তাদের লাইভে আসতে বলেছিলাম, সুতরাং সবাই লাইভ আসবে। হ্যাঁ গিয়েছিলাম, বাণীপুর গিয়েছিলাম। তোমরা বাণীপুর মেলাতে এসেছো কেউ? পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বলে কথা। তো এখানে আনসার হয়ে যাবে আমাদের অপশন এ, ঠিক আছে? ক্লাস এন্ড করব, পরের দিনের পরের পার্টটা করাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আসবে আসবে, ঠিক আছে, ভালো থেকো সবাই, thank you. Aparna Mondal কি বলছে? ডব্লিউবিপি তে পাস করেছি, ইংলিশে আটটা করেছিলাম। ও দারুন দারুন, এটাই তো চাই। ঠিক আছে, ভালো থেকো সবাই। আর চ্যানেলে নতুন কেউ থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? সেশনটা লাইক করে দিও আর কমেন্ট করো ক্লাস কেমন হয়েছে সেটা জানিয়ে। খুব বেসিক থেকে করানোর চেষ্টা করছি আমি। হ্যাঁ, টাটা।